নমস্কার বন্ধুরা, আমি রান্নাবাটির চ্যানেলে আবারও আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা একটা পুদিনা পাতার শরবত করব। সেই পুদিনা পাতা দিয়ে শরবত করে পুদিনা পাতা মৌরির শরবত করব। আমাদের এটি করতে আমাদের কি কি উপকরণ লাগবে আমি আপনাদের দেখিয়ে দেব। আজকে এইখানে আমি এটা গোলমরিচের গুঁড়ো, মৌরির গুঁড়ো, এছাড়া লাগবে হলো পুদিনা পাতা আর পাতিলেবু। এবার চলুন এগুলো কিভাবে করব আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুদিনা পাতাগুলো ছিঁড়ে নেব, এগুলো ধুয়ে তারপরে আমরা মিক্সিতে যাব। এবার পুদিনা পাতাগুলো আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো ধুয়ে নেব, এগুলো ধুয়ে নেব। এবার পুদিনা পাতাগুলো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলো আমি এবার মিক্সিতে দেব। জল, এটাতে একটু জল দেবো। এটা জল না দিলে ঘুরবে না ভালো। এবার আমি এটাকে চালু করব। এবার আমরা খুলে দেখব পুদিনা পাতাটা হয়েছে কিনা। এটা হয়ে গেছে। এবার আমরা এটাকে ছেঁকে নেব। পুদিনা পাতাগুলো হয়ে গেছে মিক্সি করা। এবার আমি এটা ফেনা ফেনা আছে, যার জন্য এটাকে আমি ছেঁকে নেব। আপনারা মিক্সিতে না করে যদি মনে করেন আপনারা শিলনোড়ায় করবেন, তাহলে এটা আর ফেনা হবে না। শিলনোড়ায় করলে এটা ফেনা হবে না। এই পুদিনা পাতার শরবতটা আমি জানতাম না, আমার মেয়ের কাছে আমি শিখেছি, এখন আমি নিজে করি। এটা খাওয়াও ভালো, ঠান্ডা, পেটের পক্ষেও ভালো। এটা আমি দুটো পাতিলেবু নিয়েছি, পাতিলেবুটা আমি কেটে নিচ্ছি। পাতিলেবুটা কেটে নিয়ে আমি দুটো গ্লাসের মধ্যে দিয়ে দেবো, এটার মধ্যে করে দিয়ে দেবো। দুটো গ্লাসের মধ্যে আমি দুটো লেবুর রস দিয়ে দেব। এই পুদিনা পাতার শরবত শরীরের পক্ষেও ভালো, ঠান্ডা, আর এখন যা গরম পড়েছে তাতে এটা খেলে মানুষের শরীরটা ঠান্ডা থাকবে।
মাঝে লেবু রসটা দেওয়া হয়ে গেছে। এবার আমি পুদিনা পাতার রসটা আমি দুটো গ্লাসে ঢেলে দেবো। আমি দুটো গ্লাস নিয়েছি, দুটো গ্লাসেই ঢেলে দেবো। এবার এই সব উপকরণগুলো আমি একটু একটু করে দিয়ে দেবো। মৌরির গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা হাফ চামচ করে আমি চাট মশলা দিয়ে দিলাম। বিট নুন দেবো, এটা আপনাদের স্বাদ মতো দেবেন, কে কীরকম খান সেই স্বাদ বুঝে দেবেন। এবার আমি দেব চিনি। চিনিটাকে আমি শরবত করে রেখেছিলাম, এই চিনির শরবতটা আমি দুটো গ্লাসে ঢেলে দেব। এবার আমি দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা জল। এবার আমি চামচ দিয়ে নাড়িয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।